গোপালগঞ্জে হামলার ঘটনায় ব্রাহ্মণবাড়িয়ায় এনসিপির বিক্ষোভ।
এহসানুল হক রিপন।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে হামলার ঘটনায় ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ এবং মহাসড়ক অবরোধ করেছে দলটির ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি। বুধবার বিকেলে শহরের লোকনাথ দিঘির পাড় থেকে এনসিপি কর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়কগুলো ঘুরে কাউতলী বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। সেখানে প্রতিবাদ সমাবেশ ও কুমিল্লা সিলেট মহাসড়কে অবরোধ সৃষ্টি করেন বিক্ষুব্ধরা। এ সময় মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যানজট তৈরি হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাহ মাহমুদ জিহান, ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির প্রধান সমন্বয়কারী আজিজুর রহমান লিটন, জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়কারী এস.এম. মহিউদ্দিন ও সদস্য জয়ন্তী বিশ্বাস। এ সময় বক্তারা বলেন, এনসিপির সমাবেশে হামলার সময় গোপালগঞ্জের প্রশাসন নিষ্ক্রিয় ছিল। অবিলম্বে হামলাকারীদের আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান বক্তারা। তানভীর হাসান, Sarabela News, Brahmanbaria.